এর আগের পর্বে আপনারা দেখেছেন আমি ট্রেনে করে কী করে গোয়া পৌঁছালাম। তো গোয়া পৌঁছে আমরা হচ্ছে দুটো গোয়া আছে, একটা হচ্ছে সাউথ গোয়া, একটা হচ্ছে নর্থ গোয়া। তো আমি কিন্তু প্রথমে সাউথ গোয়াতে যাচ্ছি, এই সাউথ গোয়ার থেকে আবার নর্থ গোয়াতে চলে যাব। তো চলুন আজকের আমরা দেখাবো টোটালটা আপনাদের সাউথ গোয়া নিয়ে।
Good morning, good morning from Goa, Colaba beach. পরে আমাদেরকে সাইট সিনে নিয়ে যাবে। তো আজকে 4টে সাইট সিন আছে। তো এখন যাচ্ছি কিন্তু বিচে। চলুন বিচের সামনে যাই। বিচের সামনে দিনের বেলা কীরকম কী আছে না আছে সকালবেলা সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন। দেখুন প্রচুর মানে সমুদ্রের গর্জন এবং প্রচুর ঢেউ আছে এবং জল কিন্তু পরিষ্কার। সকালবেলা অনেকে আবার স্নানও করছে। এখানকার সকালবেলা কিন্তু দোকানপাট খুবই কম খোলে, কেন এখানকার যেহেতু লাইফস্টাইলটা হচ্ছে সারা রাতের, তো সেই জন্য আপনারা কিন্তু সকালবেলা দোকান আমি দেখলাম খুবই কম খুলেছে। অন্যান্য জায়গায় যেমন টুরিস্ট স্পটগুলোতে দোকান খুলে যায়, এখানে কিন্তু দেখলাম না যে দোকান খুলেছে। বা আপনি যদি মনে করেন যে বেরিয়ে চা খাবো, সেটা মনে হচ্ছে না আপনি পাবেন আরও বেলা ছাড়া। ক্রিসমাসের জন্য কিন্তু এই জায়গাটা সুন্দর করে সুন্দর করে সেজে উঠেছে। আর এই যে জায়গাটা দেখছেন, এটা কিন্তু কোলাবা বিচের মেন জায়গার যাওয়ার রাস্তা। এটা হচ্ছে মেন, এটা দিয়ে সোজা হচ্ছে কোলাবা বিচ যায়। আর এই সামনে হচ্ছে bus stand, Colaba bus stand, আর এটা হচ্ছে মেন রাস্তা। তো এখানে যেহেতু এখন ক্রিসমাসের একটা পার্টি চলছিল, প্লাস আপনার সামনে নিউ ইয়ার, তো সেই জন্য গোয়া কিন্তু একদম সুন্দর করে সেজে উঠেছে। সাউথ গোয়াতে এখন আছি, এরপরে নর্থ গোয়া যাব। তো দুটো গোয়া আপনাদের সামনে তুলে ধরবো আলাদা আলাদা করে। তো এইটা দেখুন, এটা কিন্তু বাস স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড এই সামনে। এই বাস স্ট্যান্ডে কিন্তু এখানে বাসগুলো দাঁড়ায়, এখান থেকে গাড়ি আপনারা ভাড়া পাবেন। সব থেকে বেস্ট এখানে আমি যেটা কালকেরও বিকালবেলা একটুখানি খোঁজখবর নিলাম, স্কুটি হলে কিন্তু আপনাদের পুষিয়ে যাবে যদি আপনারা মানে ফ্যামিলি আসেন বা দুজন আসেন। আর যদি ফ্যামিলি হয় 4-5 জন, তাহলে কিন্তু মুশকিল। মানে আজকের দিনে যে 4টে সাইট সিন আছে সেটা ঘুরতেই গাড়ি চাইছে 6000 টাকা। আর স্কুটিতে হলে আপনার 700 800 700 করে নিয়ে নেবে ধরুন সিজনে, অফ সিজনে 300-400 টাকা করে। আর আরেকটা ইনফরমেশান দিই, সেটা এইমাত্র পেলাম, সেটা হচ্ছে বাস স্ট্যান্ডে এসে যে আপনারা যদি বাসে করে যান তাহলে পার হেড 300 টাকা করে আপনাদের প্রায় 4-5টা 6টা সাইড ঘোরাবে ওরা, 300 টাকা করে পার হেড। কিন্তু ওদের একটা টাইমিং আছে, ওই টাইমিংয়ের মধ্যে আসতে হবে এবং ওদের মতন করেই ঘুরতে হবে।
আচ্ছা, আমরা এখন এই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, ওখান থেকে কিন্তু আমাদের গাড়ি করে নিয়ে যাবে। এই সামনে সব লোক যাচ্ছে আমাদের। আর আমি এখানে দেখুন একটা দোকান আছে, একদম হোটেলের সামনে অনেক দোকান আছে, জামা পাওয়া যায়। তো এখান থেকে একটা জামা কিনলাম, দেখুন এই জামাটা নিয়েছি। তো এটা নিয়েছি এখানে 250 টাকা সেট। তো জামাটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমি ভেবেছিলাম ওখান থেকে কিনবো, তো আর কেনা হয়নি, সেই জন্য এখান থেকে একটা নিলাম। আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি যে ব্রিজটা, সেটা হচ্ছে কাবোদারামা ব্রিজ। এটা টিকিট কেটে নিচের দিকে নামতে হয় এখান থেকে। তো আমি ওপর থেকে দেখাচ্ছি আপনাদের, দেখুন।
उद्या आणखी परत नाही, मी बॅकग्राऊंड पोस्ट देऊ शकतो थोडं सांग.
আচ্ছা, আমি যে গোয়াতে এসেছি, গোয়া নিয়ে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি। সেটা হচ্ছে যে গোয়া আগে কিন্তু 1510 সালের আগে পর্তুগিজরা কিন্তু দখল করে রেখেছিল প্রায় 450 বছর। এই 450 বছর ধরে কিন্তু পর্তুগিজরা এই গোয়াটাকে দখল করে রেখেছিল। তো এরপরে আপনার হচ্ছে ভারত নেয়, সেটা হচ্ছে আপনার 1961 সালের 19শে ডিসেম্বর, প্রায় 36 ঘন্টা যুদ্ধ করে কিন্তু ভারত দখল নেয় এই গোয়াকে। তো চলুন এরকম আরও আরও ইনফরমেশন দেবো আপনাদের গোয়ার সম্বন্ধে। আমি এখন চলে এসেছি কাবাদা ফোর্টের এখানে। তো কাবাদা ফোর্টের এখানে আমি যাচ্ছি এখন। সব ফোর্টের সব ধ্বংসাবশেষগুলো আছে এখানে।
आपले सात.
প্রচণ্ড গরম, মানে টেকা যাচ্ছে না, ওই জন্য বোতলের মধ্যে আমি ইলেকট্রনগুলো নিয়েছি। এত গরম, এত গরম। এই দেখুন, তো একদম সুন্দর, মানে গাছগাছলায় ভর্তি, প্রচুর লোক এসছে গোয়াতে ঘুরতে। কিন্তু যেটা দেখলাম গোয়াতে কিন্তু এখানে কর্ণাটক বা অন্ধ্রপ্রদেশের লোকরা কিন্তু একটু বেশি আসে। তো চলুন সামনে আমরা যাব এখন। আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি কাবোডে রামাপটেল বিচের এখানে। দেখুন কত সুন্দর বিচটা।
আচ্ছা, এখানে কিন্তু মাঝে মাঝে ডলফিন দেখা যাচ্ছে এদিকে। প্রচুর খাড়া সিঁড়ি এবং নামতে যেমন কষ্ট, উঠতে সেরকম কষ্ট। আপনারা কিন্তু ধরে ধরে উঠবেন, ধরে ধরে নামবেন, নইলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এখন হাফ উঠেছি, তাই ওপর থেকে নিচটা দেখুন কত নিচে। আচ্ছা, আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু আগন্ডা বিচ, যে আগন্ডা বিচ আছে সেই আগন্ডা বিচের এখানে। তা বিচের একটা দেখুন, একদিকে হচ্ছে সমুদ্র আর সামনে হচ্ছে পাহাড়, এদিকেও তাই দেখুন সমুদ্র আর ওই হচ্ছে দূরে পাহাড় দেখা যাচ্ছে। এই আগন্ডা বিচের মানে জল খুব পরিষ্কার দেখতে পাচ্ছি। আর এটা মূলত দেখছি ফাঁকা ফাঁকাই বিচ, মানে অনেকটাই ফাঁকা। আচ্ছা, এখানে আসলে পরে কিন্তু আমি দেখলাম প্রত্যেকটা বিচেই কিন্তু ফরেনার দেখা যায়। এখানে আসলে কিন্তু আপনি ফরেনার পাবেন, কিছু কিছু ফরেনার আছে। আচ্ছা, এই বিচটা মূলত কিন্তু ফাঁকাই যা দেখলাম এখনও পর্যন্ত। আর প্রচণ্ড রোদ, এই ডিসেম্বর মাসে যে এত রোদ, এত গরম, মানে ভাবা যায় না। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, ইনফরমেশান দিয়ে রাখি, সেটা হচ্ছে গোয়াতে কিন্তু অফিসিয়াল ভাষা হচ্ছে মারাঠি, কিন্তু এখানে হিন্দি তারপরে ইংরাজি এগুলোও চলে, কিন্তু অফিসিয়াল ভাষা হচ্ছে মারাঠি। আচ্ছা, এই বিচটা আপনাদের দেখালাম, এটা হচ্ছে আগন্ডা বিচ, মোটামুটি ফাঁকাই। তো এই বিচে দেখার মতন বিশেষত্ব কিছু নেই। এটা হচ্ছে আপনাদের যেটা দেখালাম প্রথমে একবার বললাম, একদিকে সমুদ্র আর একদিকে হচ্ছে পাহাড়, এটাই হচ্ছে বিশেষত্ব। তো চলুন, প্রচণ্ড গরম, মানে টেকা যাচ্ছে না এত গরমে, মানে হাঁটা যাচ্ছে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের গোয়ার, তাহলে কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কী প্রবলেম আছে বা আরও কিছু জানার কিছু আছে কি না। আপনাদের একটা একটা করে আমি জানাবো গোয়া সম্বন্ধে।
দেখুন আমি এখন গোয়ার যে রাস্তাটা আছে, কোলভা বিচের রাস্তাটা, সেই রাস্তার এখানে আছি। প্রত্যেকটা বাড়ি দেখুন কিন্তু সাজানো লাইট দিয়ে, মানে যেহেতু এনারা মানে ম্যাক্সিমাম লোক এখানে খ্রিস্টান আছেন, তো যেহেতু 25 ডিসেম্বর গেছে, প্লাস 1 জানুয়ারি আসছে, বর্ষবরণ উৎসব আছে, তো প্রত্যেকটা বাড়িতে কিন্তু দেখুন, প্রত্যেকটা হোটেল বলুন বাড়ি বলুন, প্রত্যেকটা কিন্তু সাজানো আছে। এবং এখানে কিন্তু আসলে পরে আপনারা বাড়িগুলোর সামনাসামনি অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা কিন্তু সন্ধ্যাবেলা এসে খাওয়া দাওয়া করতে পারবেন। দেখুন রাস্তার পাশেই কিন্তু প্রচুর জামা কাপড়ের দোকান আছে, এখানে কিন্তু আসলে আপনারা জামা কাপড়ের দোকান পাবেন, গোয়ার যে ড্রেস বিভিন্ন রকম। মানে এইখানে হচ্ছে কীরকম বলুন তো, এখানে মানে খুব গরম তো, ওই জন্য ম্যাক্সিমাম জামা মানে হালকা ফুলকা জামা, পাতলা হালকার মধ্যে অনেক জামার দোকান আছে, জুয়েলারির দোকান আছে, ব্যাগের দোকান আছে, টুপির দোকান আছে, বিভিন্ন রকম দোকান আছে। এখানে কিন্তু অনেক বড় বড় কাজুর দোকান আছে।
मेरा बुआ आए है।
আর আমাদের আরেকটা হচ্ছে, আমাদের ওখানে যেরকম মানে মোড়ে মোড়ে মুদিখানার দোকান, একটা পর একটা মুদিখানার দোকান, আর এখানে কিন্তু মানে একটা দোকান বাদে একটা দোকান বাদে কিন্তু ওয়াইন শপ। এখানে মানে ওয়াইন শপের আমি যেটা জানলাম সেটা হচ্ছে এখানে অনেক দাম কম, আমাদের ওখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু এখানে অনেক দাম কম। Good morning. তো আজকের হচ্ছে গোয়ার আমার তৃতীয় দিন। আমি সাউথ গোয়া থেকে বেরিয়ে যাব হচ্ছে নর্থ গোয়াতে। তো আর একটু পরে আমাদের গাড়ি আসবে, গাড়ি করে চলে যাব। আমি যে হোটেলটায় ছিলাম একদম হচ্ছে বিচের ঠিক সামনেই। আচ্ছা, এইটা হচ্ছে হোটেল, দেখুন যে আমাদের রেখেছিল হোটেলটা, এটা হচ্ছে অজয় অ্যাস্টন অজয়, অ্যাস্টন অজয়। আর এটা দিয়ে সোজা গেলে হচ্ছে বিচ, এটা দিয়ে একদম 2 মিনিট লাগবে না বিচ। হোটেলটা খুব সুন্দর, দেখুন নামটা দেখুন, অ্যাস্টন অজয়। ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারটা দেখে নেবেন।
দেখুন আমি যে রুমটায় ঢুকছি, এই রুমটার নাম্বার হচ্ছে 102। এটা এন্ট্রি করলাম। আচ্ছা, এখানে একটা ফ্রিজ আছে। আচ্ছা, এখানে দুজন বড় একজন বাচ্চা নিয়ে শোয়ার মতন ঠিক আছে। টাওয়াল দিয়েছে, আচ্ছা টেবিল দিয়েছে, চেয়ার দিয়েছে, জামা কাপড় রাখার জায়গা, একটা মিরার আছে। আচ্ছা, এখানে আপনারা চাইলে রান্না করেও খেতে পারবেন। দেখুন রান্নার বেসিন টেসিন সব কিছু আছে। আর এটা হচ্ছে টয়লেট, একটা বেসিন, কোমোড, আর ওটা হচ্ছে আপনার বালতি, শাওয়ার, কল সবই আছে। এখানে একটা মিরারও দিয়েছে। তো এইখানে কিন্তু খুব গরম, এইখানে ঠান্ডা জল অতটা লাগে না, কারণ এই সময় ডিসেম্বর মাসে এসেছি, তাতেই মোটামুটি মনে হচ্ছে আমাদের ওখানকার মে মাসের মতন, এতটাই মানে গরম। আর এসি কিন্তু প্রত্যেক ঘরেই আছে। তো আপনাদের ছোট্ট করে একটা আমার যে হোটেলে রেখেছিল সেটা একটা রিভিউ দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাউথ গোয়ার, তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন। তো চলুন পরে আবার দেখা হবে নর্থ গোয়াতে গিয়ে।